গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো এখন সকাল সকাল হচ্ছে আমি রেডি হয়ে যাচ্ছি। এখন যাব হচ্ছে একটু কাজ বাজ করে তারপরেই যাব দিদি বাড়িতে। তো দিদিকে আমি অনেক দিন দিয়েই বলেছি যে একটু বিরিয়ানি বানা বিরিয়ানি বানা, বাট বানাচ্ছে না। তো চলো যাওয়া যাক, দেখি গিয়ে ওখানটায় স্নান টান করে যাওয়ার কথা আছে। তো ও বানায় কি না বানায়, বললো তো আজকে বানাবে। তো চলো যাই, তো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তারপর স্নান টান সেরে চলে গেছি দিদি বাড়িতে। দিদি বাড়িতে গিয়ে দেখছি এই যে ডিম ফিম ছাড়ানো, তারপরে দেখছি এই যে ভাতটা কর দিচ্ছে, আর এই যে মাংসটা জাস্ট বসিয়েছে আর কি। মানে বিরিয়ানি তখন প্রায় বারোটা তো বাজেই, বারোটা সাড়ে বারোটা হবে। তো যাই হোক গিয়ে দেখছি তখনও রান্নাবান্না হয়নি। তো তারপরে হচ্ছে কি এই যে আমি একটু টুংটুং করে নাড়িয়ে নিলাম। এরপরে হচ্ছে আরেকটা জিনিস, আরেকটা জিনিস হচ্ছে সেটা আমি যেই দিন করেই যাই সেদিন করে হচ্ছে কাজের মাসিটা আসে না, মানে আমার ভাগ্যটা খারাপ আর কি। তো আসে না, মানে ওখানে করতে করতে মিনিমাম আমাদের খেতে খেতে চারটে তো বেজেই গিয়েছিলো। তো এই যে দেখতেই পাচ্ছ, তো আমি না না গাইস আমি রান্নাটা করিনি, রান্নাটা করেছে আমার দিদি। তো খুবই ভালো বিরিয়ানি পারে, মানে আমার ভালো লাগে আর কি, সত্যি ভালোই করে। আর বিরিয়ানি করেছিল, আর করেছিল ডিমের গ্রেভি মানে কষা আর কি। আর এই মাংসটা একেবারে বিরিয়ানির মধ্যেই দিয়েছিল। তো ভীষণই ভালো হয়েছিল কি বলবো আর। বাট এতটা লেট হয়ে গেছে তো খাওয়ার খিদেটাই মরে গেছিলো আর কি। কারণ স্বাভাবিক সাড়ে বারোটায় যদি জাস্ট বসায় তখন স্ট্রিম হতে টাইম লাগে, হতে টাইম লাগে, এই করতে করতে পুরো গুছাতে গাছাতে। আর আমার দিদি সত্যি বলতে কি, এই যে দেখতে পাচ্ছেন এই যে স্ট্রাকচারটা, এটা দেখে নিন, এরপরে দেখুন, এরপরে হচ্ছে গুছানোর পরের রান্নাঘরটা দেখবেন, মানে একটা কিছু মোটামুটি এর উপরে ওর থাকবে না, এই যে পুরো গোছানো। মানে এইটা করতে আর কি আমাদের চারটে বেজে গিয়েছিল, এত বাসন। মানে যাই হোক এই করতে করতে টাইমটা লেগে গিয়েছিল। এই যে আমি স্নান করতে যাবো আর কি, গরম জল টরম জল বসিয়েছি, আর এই যে স্টিমে বসিয়েছি, স্টিম করে আর আমি একটু দেখছিলাম আর কি যে হচ্ছিল কি না। আর এই যে টুংটুং করে ঘুরতে ঘুরতে আমি এসে দেখি যে ইয়ে কদবেল মাখা করেছে। আমার তো দেখে একদম লোভ, আমি সামলাতেই পারিনি, খেয়ে নিয়েছি একটু লুকিয়ে লুকিয়ে। আর এত টেস্টি করেছিল আমি আর পারছিলাম না। তারপরে আপনাদেরকে আমি ভাবলাম একটা জিনিস শেয়ার করি। এই যে লোটাসের, এটা কি বলুন তো, এটা হচ্ছে একটা ফেস ওয়াশ। হুম হুম এটা কিন্তু একটা সিক্রেট আমি আপনাদের সাথে শেয়ারই করে দিলাম। তো এইটা হচ্ছে মাখলে যাদের বিশেষ করে স্কিন ড্রাই, কারণ আমার স্কিনটা প্রচণ্ড ড্রাই, কিন্তু আমাকে দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আমার স্কিন ড্রাই।
কিন্তু আমার ড্রাই। তো যাই হোক, ড্রাই স্কিনের জন্য এটা কিন্তু প্রচুর ভালো যায় আর কি। তো এই লোটাসের এই ফেস ওয়াশটা যদি আপনারা ইউজ করেন খুবই ভালো রেজাল্ট দেবে। তো যাই হোক, এই যে স্নান দান সেরে চলে এসেছি, তো এসে একটু নিজেকে দেখিয়ে নিলাম। তো আমি যাচ্ছি নিচে, এবার নিচে দেখছি যে রান্নাটা করেছে কিনা। উপরটা হচ্ছে নিরামিষ আর নিচেরটা হচ্ছে আমিষ। তো যাই হোক, উপরে তো আর রান্নাবান্না হবে না, এবার নিচেই গেছি। তো নিচে গিয়ে দেখছি যে রান্নাটা কতদূর হলো আর কি এগুলো।
হ্যাঁ, কিন্তু
হুম হুম গন্ধে তো পুরো মই মই করে ভরে গিয়েছিল পুরো ঘরটা, এত দারুণ হয়েছিল।
তলায় ঝরঝরা হয়েছে, এই তো তলায় কদম কদম হয়েছে না?
তো এই দুটোতে বসিয়েছিল হাঁড়ি আর ওই গামলায় স্টিমে, আর পুরো একদম দারুণ হয়েছিল, পুরো কদম ফুলের মতো ঝরা ঝরা আর কি। তবে গিয়ে কিন্তু খুব ভালো লাগে, তবেই অ্যাকচুয়ালি ভালো লাগে, মানে স্টিমটা মনে হয় যে হ্যাঁ পুরোপুরি কুক হয়েছে।
এইটা ভালো হয়েছে, এইটা কদম কদম হয়েছে।
তারপরে এই যে দেখতেই পাচ্ছি একটু নাড়ানুড়ি দিয়ে আর কি। আর খুব বেশি গায়ে যে যেরকম হয় যে মানে বেশি একটা আতরের গন্ধ বেরোয় সেরকম না, অতটা আতরের গন্ধ আমার ঠিক ভালো লাগে না। তো এইটাই আর কি, পুরো হয়েই গিয়েছিল। আর ওই ডিমের কষাটা ছিল। তো এই যে আমরা বসে পড়েছি থালা ধোয়ার ভয়ে, অ্যাকচুয়ালি এত আমাদের ঠান্ডা লেগে যায় আর কি, ঠান্ডার বাতিক আমারও আছে, তো ঠান্ডা লেগে যায়, ওই জন্য আমরা এত ধোয়াধুয়ির পরে ভাবলাম আর বাসন করব না, তাই শোলার পাতাতেই খাচ্ছি। এই যে যাই হোক, এবার আমাদের দিচ্ছে বিরিয়ানিটা এক এক করে। আর পুচকু এদিকে পরীক্ষায় চলে এসেছে, পরীক্ষা দিয়ে ওর বোধহয় লাস্ট পরীক্ষা ছিল সেদিন। তো যাই হোক, এই যে আমাকে হাতে আবার একটু কোয়েশ্চেন পেপার দিচ্ছিল যে মাসি আমার কোয়েশ্চেন পেপারটা দেখা। আর এই যে দিচ্ছে বিরিয়ানিটা, উফ আমি তার লোভই সামলাতে পারছিলাম না, আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল কখন খাবো। তো যাই হোক, এই যে গরম গরম ধোয়া বেরোচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই যে আমাকে প্রথমেই দিয়ে নিয়েছিল একটুখানি যে বিরিয়ানিটা খেয়ে তুই টেস্ট করে দেখ কেমন হয়েছে। আর হচ্ছে গিয়ে এইখানটায় খাচ্ছিলাম বিরিয়ানিটা, আর পুচকু এদিকে আমাকে কোশ্চেন পেপারটা দিয়েছে। আর এদিকে ওর ইংলিশের পুরোপুরি কোশ্চেন পেপার। বলুন তো, আমরাও যদি ছোটোবেলা দিয়ে পুরোপুরি একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তাম কতই না ভালো হতো, আরও বেটার হয়তো অনেক কিছু করতে পারতাম। আমি তো পারতাম, আমি নিজেকে নিয়ে মনে করি সত্যি কথা, কারণ আমি একদমই ডাল ছিলাম না। তো এই যে আমি ওর কোশ্চেন পেপারগুলো দেখছিলাম, ও I think geography ওর হচ্ছিলো এক্সাম। তো আমি দেখে আর ওকে বলছিলাম যে ওর ভালোই নাকি হয়েছিল। তো যাই হোক, পুচকু মোটামুটি ভালোই student, minimum seventy percent eighty percent পায়। তো যাই হোক, ওর পরীক্ষা তো দেওয়া হয়ে গিয়েছিলো সেই উপলক্ষেই বলা যেতে পারে, আর আমিও বায়না ধরেছিলাম সেই উপলক্ষে বিরিয়ানিটা হয়েছিল। এই যে আলু দিয়ে নিয়েছিল আর ডিমও দিয়ে নিয়েছিল। আর যাই হোক, খুব খুবই ভালো হয়েছিল। এবার আমি খেয়ে আপনাদেরকে রেজাল্টটা বলবো আর কি যে কেমন হয়েছে। আমি একদম আটঘাট নিয়ে বসেছি একদম খাওয়ার জন্য। আর এদিকে আমার দিদিও নিয়েছিল আর আমিও নিয়েছিলাম।
আমি খেয়েই যে আমার টেস্টটা বলবো বলে, আমার মানে ভালোই লেগেছিলো। আমি আবার একটু বিরিয়ানির দিকে খুঁতখুঁতে, মানে সব রকমের বিরিয়ানি আমার ঠিক ভালো লাগে না, মানে আমার একটু মাংস দিয়ে ভালোভাবে একটু গ্রেভি হবে পাশে তবেই ভালো লাগে। আর বেশি আতরের গন্ধ আমার ঠিক ভালো লাগে না, আর একটু জুসি জুসি হবে ওটাও বেশ ভালো লাগে। এটা আমি ডিমটা দেখাচ্ছিলাম। তো যাই হোক, খুবই ভালো ছিল। আর আমার দিদি প্রপার ডিমও দেয়, মানে এই নয় যে শুধু মাংস দিয়ে বিরিয়ানিটা বানাবে তা নয়, মানে ডিমও দেয় একটা একটা করে। আর এই যে আমি দেখো ঝরঝরে পুরো রাইসটা হয়েছিল দেখাচ্ছিলাম, মানে আর একটু।
খাবো। হ্যাঁ,
তোর ভালো লেগেছে?
আমার দারুণ লেগেছে।
পুচকু এবার বসে যা।
বাবা এই বিরিয়ানিটাই খেতে চায়, টনটনা ভেজা ভেজা বিরিয়ানি উনি পছন্দ করে। হুম, এই রাইসের ডায়মন্ড হয়েছে। হুম,
কিচ্ছু না।
আমার পরীক্ষা দিয়ে না কষ্ট করে, ওই জন্য ওকে এ করেছি।
কিন্তু গরম আছে।
কালকে শেষ তো, সেই উপলক্ষে।
হুম, কালকে বানাতাম,
কালকে বৃহস্পতিবার ছিল।
হুম, হেডেক হয়ে যাবে।
কেমন হয়েছে?
ভালো।
তুই আসতে আরো দেরি করবি কালকে।
হ্যাঁ, বৃহস্পতিবারে আমার ভালো করে পুজো না দিলে আমার একদম ভালো লাগে না।
আমারটাও দিয়ে যাবি রে।
So hello guys, good morning. আজকে তো অনেকদিন পরে মানে আমি ব্লগ নিয়ে আবার এসেছি। ব্লগ নিয়ে বলতে আমি আজকে ভাবছি যে একটা ভিডিও বানাবো, মানে অনেক দিন দিয়ে আমি বলছি অভিজিৎকে, অনেক দিন দিয়ে বলছি যে আমাকে একটু নিয়ে চলো নিয়ে চলো। আর হ্যাঁ, তোমাদেরকে আজকে আমার আরেকটা গুড নিউজ দেওয়ার আছে। তো গুড নিউজ, হ্যাঁ এটা গুড নিউজই বলতে পারো। তো হচ্ছে গিয়ে সামনেই আমার বিয়ে, তো তো সেটার জন্যই হচ্ছে গিয়ে আজকে আমি তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাব। তো তোমরা আজকে দেখবে যে কোথায় নিয়ে যাচ্ছি কি। তো ওটা হয়তো মানে পুরোটা এখনও হয়নি, তো পুরোটা হওয়ার পরে আমি দেখাবো, কিন্তু তার আগেও আমি তোমাদেরকে দেখাবো। তার আগে ওই জন্য আমার মানে অনেক দিন দিয়ে ইচ্ছা, ওই জন্যই মানে আমার ইচ্ছে যে আমি তোমাদেরকে একটু আগে দেখাতে চাই, তোমাদেরকে নিয়ে যাব। যাই হোক, দেখলেই বুঝতে পারবে। ওই জন্য আমার ফার্স্টে এই ব্লগটা মানে ভিডিওটা করা, যে তোমাদেরকে আমি সব কিছু বলার জন্য। আজকে ওর ছুটি আছে, আর আমি অনেক দিন দিয়ে বলছি যে চলো আমাকে নিয়ে চলো নিয়ে চলো, তো আজকে যাব, ফাইনালি আজকে নিয়ে যাচ্ছে। তো আজকে একটু ফাঁকা আছে, নিয়ে যাবে বললো।
তো গিয়ে আমি এই জন্য তাড়াতাড়ি করে স্নান করে নেব। তো স্নান করেই দেখাবো, মানে যাবো আর কি। তো চলো আমি স্নান ফ্নান করে আসি। টাটা।
সো তারপরে এই যে দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি আমরা আমাদের বাড়ির এই পেছন দিক থেকে রাস্তা আর কি। এদিকটা ভালো বেশ চওড়া রাস্তা আছে। তো এই যে যেতে যেতে আমরা প্রায় চলেই এসেছি কাছাকাছি। তো এইখানটায় হচ্ছে গিয়ে তোমাদেরকে আমি বলেই দিচ্ছি, তো এইখানটা হচ্ছে গিয়ে আমার রিসেপশনের প্যান্ডেল হবে আর কি। আমাকে যেইটুকু বলেছিল আর কি, ওই বাড়িটা যেহেতু দেখতে গিয়েছিলাম তো ওই জন্য বললো তাহলে এখানে যখন এসেছি তো এখানটায় চলেই আসো, এটা মানে একটু দেখে যাও জাস্ট আর কি মানে বলেছে। তো এই যে এখানটায় আর কি রিসেপশনটা হবে, মানে আমাকে যা বললো আর কি। তো এই জায়গাটা ও ভাড়া নিয়েছে আর কি, মানে বুক করে রেখেছে, সেটাই আমাকে জানালো। তো এখানটায় জানালো বেশ ভালো কিন্তু অনেকটা সুন্দর। আর এদিকটা আমাদের মোটামুটি আজকাল মানে এখন আমাদের খুবই পছন্দ হয় এই দিকটা। আর এই যে দেখতেই পাচ্ছ কতটা বড় জায়গা। আর এটা হচ্ছে রান্নার জায়গা, মানে রান্না বান্না হবে আর কি ওখানটা। আর এই যে দেখতেই পাচ্ছ উপরে, আর এইখানেও পিছন দিক দিয়ে এসে দেখছিল যে তালা ফালা খোলা যায় নাকি আর কি। তো যাই হোক মোটামুটি আমি বললাম ঠিক আছে চলো এবারে চলে যাই। তো দুপুরবেলা ছিল, কেউ ছিল না। এই যে আমরা আবার চলে এসেছি। তো চলে এসেছি, এবার আমরা কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমরা এবারে যাচ্ছি, আবার ব্যাক করে নিয়েছি। আর এইখানটায় আমরা আসি, মানে আমাদের ফান্ডের আর কি একটা জায়গা আছে ওখানে, ক্লাব কমিটি, তো তারই পুরো উল্টো দিকে হচ্ছে। তো এই যে আমরা আবার যাচ্ছি। তো যেতে যেতে আর দেখতেই পাচ্ছ পজিশন, এখানটা রাস্তাঘাট কিন্তু যথেষ্ট চওড়া, অনেক ভালো, মানে গাড়ি ঠাড়ি মানে ওই সময় আর কি অনুষ্ঠানের টাইমে পার্কিং করতে সুবিধা হবে, তো ওই ইয়েতেই আর কি ও নিয়েছে।
যাচ্ছি আমরা এই যে ফাইনালি যেই জায়গাটার কথা বলছিলাম সেই জায়গাটায়। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। ওই
তো এই যে আমরা চলে এসেছি। এই যে ফাইনালি দেখো তোমাদেরকে আমি কিন্তু দেখিয়ে দিলাম। তো এইটাই হচ্ছে আমার নেক্সট শ্বশুরবাড়ি হবে আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ, এই যে আমরা চলে এসেছি। আর এই যে এই যে এখনো মানে পুরোপুরি কমপ্লিট হয়নি।
ও এই পাম্পটাই ভেতরে রেখেছো? নিচেরটা যা হয়েছে হয়েছে, পরে উপরে আমরা বড় করে রুম রুমগুলো অ্যাটলিস্ট বড় বড় করবো। তা আসো,
বন্ধ করো তো জানালাটা।
বন্ধ করে দেবো। এই যে জানলাটা,
ওপরে ছিটকিনিটা দাও।
হ্যাঁ এই যে জানলাটা, জানলাটা কেমন হয়েছে বলো? যাই হোক ও চয়েস করে লাগিয়েছে জানলাটা, জানলাটা কিন্তু অনেক সুন্দর। আর এই যে ওপরে পরে যখন হবে বড় করে উপরে মানে রুমগুলো করা হবে। এই যে ছাদটা ভালোই বড় হয়েছে মোটামুটি,
হুম।
মানে ন্যাড়া ছাদ এখন, ছাদের এখনো গার্ডওয়াল হয়নি। এই যে এইটা বসালো, এখনো অনেক কিছু কাজ বাকি আছে, এখনো কমপ্লিট হয়নি পুরোপুরি।
হুম।
এইগুলো এইগুলো এগুলো সব জল আছে এর মধ্যে। তো চলো, তো পরে এই যে আমার শ্বশুর বাড়ি এটাই হবে, তোমাদেরকেই আমি আগে দেখিয়ে দিলাম।
তো শুনতেই পেলে যে এই কালারটা ওর পছন্দ মতো করেছে, তো সত্যি খুব সুন্দর হয়েছে কালারটা। আর যেই কারণে আমি তোমাদের কাছে এই ভয়েস ওভারটা দিচ্ছি, তো সেটা হচ্ছে আমি পুরো ঘরের একটা ভিডিও করেছিলাম, ওকে বলেছিলাম তুমি তুলে দাও, ক্লিক করো, বাট ও এমন কোনো ক্লিকই করেনি, তো ওই জন্য ভিডিওটা হয়নি। তো আমি খুব দুঃখজনক পেয়েছি, মানে এত দুঃখ লেগেছে আমার কি বলবো। তো যাই হোক, কোনো রকম এইটাই আমি জাস্ট তুলেছিলাম, তো সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আর কি করব।
এইগুলো সব শুকিয়ে গেছে।
হুম।
সো তারপরে তো বাড়িতে এসে আমি একটা জিনিস খেয়ে খুব অবাক হয়ে গেছিলাম, ভাবতেও পারিনি। হ্যাঁ হ্যাঁ গেস করো কি বলো তো? না না এইটা নয়, এটা ছিল হাঁসের মাংস। এই যে, তো আমি ভাবতেও পারিনি যে হাঁসের মাংস আমাদের ভাগ্যে জুটবে সেই দিন। তো যাই হোক, হাঁসের মাংস খেলে নাকি খুব ঠান্ডা লাগে, আর সত্যি এটা আমিও শুনেছি, আমার ঠান্ডার প্রবলেম আছে। তো যাই হোক, আমি জানতাম না, আর পেয়েছি, এত টেস্টি হয়েছিল তাই লোভও সামলাতে পারিনি। তো thank you, আমাকে দিয়েছিল আমার একটা দিদি। তো যাই হোক, নেক্সট ব্লগে আবার আসছি। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।